আজকে বেশ কয়েকটা টেলিভিশন চ্যানেলের অনলাইনে জনৈক মজনু সাহেবের ইন্টারভিউ দেখলাম। উনি বললেন যে মহিউদ্দিন রনি নাকি কোনো সময় ছাত্রলীগ করতো, আওয়ামী লীগ করতো। মহিউদ্দিন রনি জীবনেও ভাই আওয়ামী লীগ করেন। ছেলেটা ফার্স্টে তার পরিচিতি হয়েছে রেলের একটা বিষয়ে প্রতিবাদ করতে গিয়ে, পরে আস্তে আস্তে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কে যুক্ত ছিল। তারপরে একটা গান বানাইছিল, ওই যে বাইকনা খাবি কি, এরকম একটা গান। সে অনেক আগ থেকেই মোটামুটি আওয়ামী বিরোধী লোক, এবং তার পরিচিতির পর থেকে, আগে জানি না, পরিচিতির পর থেকে কখনোই মোটামুটি দুই আড়াই বছর তিন বছর আগ থেকেই তো তার পরিচিতি, তারপর থেকে কখনোই সে আওয়ামী লীগের কোনো বিষয়ে তার সংশ্লিষ্টতা ছিল না। এগুলি এখন হচ্ছে one kind of trump card বানানো হইতেছে যে আগে আওয়ামী আওয়ামী সংশ্লিষ্টতা ছিল। হ্যাঁ, কারণ এক সময় যেমন একটা ট্রাম্প কার্ড চলছিল বিএনপি জামাত, এখন ওই ট্রাম্প কার্ডটা ঘুরে এখন হয়েছে যে আওয়ামী লীগ ছিল। এইসব বিষয় থেকে সাবধান থাকা দরকার। আর যারা আওয়ামী লীগ ছিল তাকেও একটা স্ট্রং একটা ডেটাবেজও থাকা দরকার বলে আমি মনে করি।